গ্রাম থেকে উঠে আসা শামসুন্নাহার স্মৃতির পরীমনি হয়ে ওঠা অনেকটাই সিনেমার কাহিনীর মতোই। মাকে হারিয়েছেন খুব কম বয়সেই। তার বাবারও মৃত্যু হয়েছে দুর্বৃত্তের গুলিতে। পরে অভিভাবকের দায়িত্ব নেন শামসুল হক গাজী। আর আজ তিনি সারাদিন চর্চিত প্রথম স্বামীর সড়ক দুর্ঘটনার নিহতের খবরকে কেন্দ্র করে। এরপর আবার তার প্রথম সিনেমা ভালোবাসা সীমাহীনের পরিচালক লাইফ সাপোর্টের খবরে আসে। তবে পরী আছেন তার নিজের মতো। ফেসবুকে আড়ি পাতলে দেখা যায় তিনি এখনও গ্রামে। তার বাড়িতে খাসি কোরবানি হয়েছে। ছেলেকে নিয়ে প্রথমবার নিজের নানা বাড়ি গেলেন পরী। এমন সময় পরী ফেসবুকে দিলেন এক রহস্যময় স্ট্যাটাস। পরীমনি কণ্ঠশিল্পী হায়দার হোসেনের জনপ্রিয় গানের দুই লাইন তুলে ধরেছেন। নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেলে শুধুই নীরবতা, যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। পোস্টের মন্তব্যের ঘরে পরীর অনুসারীদের একজন লিখেছেন, কথাগুলো সত্য। নায়িকার সঙ্গে একমত হয়ে অন্যজন লিখেছেন, যার চলে যায় সেই বোঝে। তবে পরীর এই স্ট্যাটাস কার উদ্দেশ্যে তা বোঝা যাচ্ছে না। তিনি কি কথাগুলো তার প্রাক্তন স্বামীর মৃত্যুতে লিখেছেন, নাকি তার নানার মৃত্যুবার্ষিকীতে উপলক্ষে স্মৃতিচারণ? গেল বছরের ২৩ নভেম্বর রাজধানীর একটি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে যান তিনি। দেখতে দেখতে পরীমনির নানার মারা যাওয়ার এক বছর পূর্ণ ২৩ নভেম্বর শনিবার। নানার প্রথম মৃত্যুবার্ষিকীতে বরিশালেই আছেন পরীমনি। আয়োজন করেছেন দোয়া মাহফিলের। অন্যদিকে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরে সড়ক দুর্ঘটনায় চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার নিহত হয়েছেন। ২২ নভেম্বর শুক্রবার ভোরে উপজেলার পাঁচচর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। পরে রাতে জানাজা শেষে নিজ বাড়ি ছোট্ট শোলা গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।